আলেহান্দ্রো গার্নাচো টু চেলসি, here we go. অবশেষে এই ট্রান্সফারটা নিয়ে সকল নাটক শেষ হইল। শেষ কয়েকদিনে এই ট্রান্সফার নিয়ে অনেক নাটক হইছে। শেষ পর্যন্ত আলেহান্দ্রো গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে চেলসিতেই যোগ দিল। আর এই চেলসিতে যোগ দেওয়ার জন্য কিন্তু গার্নাচো মারাত্মক লেভেলের একটা ডেডিকেশন দেখাইছে। এই চেলসিতে যোগ দেওয়ার জন্য গার্নাচো টটেনহামের অফার রিজেক্ট করলো, নাপোলির অফার রিজেক্ট করলো, আপনার অ্যাথলেটিকো মাদ্রিদের অফার রিজেক্ট করলো, বায়ার্ন মিউনিখের অফার রিজেক্ট করলো। গার্নাচো বলছে যে এই সিজনে দরকার প্রয়োজনে সে কোনো ক্লাবের হয়ে খেলবে না, মাঠেই নামবে না, তবুও সে সামনের সিজনও হইল চেলসিতেই যোগ দিতে চায়। এখন দেখা যাক যে গার্নাচো যেই লেভেলের ডেডিকেশন চেলসির প্রতি দেখাইছে, ওই লেভেলের গেম টাইম চেলসি গার্নাচোকে দেয় কিনা। আর গার্নাচোর জন্য এই সিজনে পারফরমেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর্জেন্টিনার 2026 বিশ্বকাপের স্কোয়াডে যদি গার্নাচোকে থাকতে হয়, তাহলে কিন্তু এই সিজনে গার্নাচোকে অবশ্যই নিজেকে প্রমাণ করতে হবে। তো গার্নাচোর জন্য শুভকামনা থাকলো।